এই যে রিশালা ভাই দ্রব্যমূলের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে আপনি কি ঠিকঠাক ভাবে তিন বেলা খেতে পারছেন খাইতে পারি না মানে রিকশা চলে আইফোন কিনে লাইছি ডেইলি আমার ইনকাম 1500 থেকে 2000 টাকা আমি তো গরু আর মুরগি ছাড়া ভাতই খাই না আর জিনিসপত্র দাম বাড়লে কি ইনকামও তো বাড়ছে কিভাবে কিভাবে আবার কি আগে রাস্তার ইমাদার থেকে ওই মাথায় গেলে 20 টাকা লইতাম এখন লই 40 টাকা ইনকামও বাড়ছে জিনিসপত্রের দামও বাড়ছে আগে তো পান্তা ভাতও জুটতে না এখন তো গরু ছাড়া ভাতই খাই না ওই বেটা তুই কি নেশা করছস নেশা করে এইসব কথা আমি বিশ্বাসের টাকা চাকরি কইরা না পারি খাইতে না পারি ঘর ভাড়া দিতে জিনিসপত্রের খালি দাম আর দাম আলার ঘরে হালা তুমি চাকরি করতে যে কাম করো সাত ঘন্টা তোমার কি বেতন দিব দুই লাখ যোগ্যতা নাই আবার দোষ দাও সরকারের তার মানে কি আপনি বলতে চাচ্ছেন সবাই জব বাদ দিয়ে রিক্সা চালাবে অবশ্যই আমি কি করলাম আমি তো গরু ছাড়া বাতি না আমি সারাদিনে কাম করি বারো ঘন্টা তো আমি গরু না খাইলে কি ওই গরু খাইবো ওই বেড়া তুই তো অশিক্ষিত তুই চাইলে রিক্সা চালাই আমার ছোট ভাই অনার্স পাস করিয়া রাস্তা রাস্তায় ঘুরে চাকরি পাইনা কিছি পুরা সে বাসা বানাইছে আর তুই এসে অনার্স লে আর শিক্ষিত হয়েছে কি হয়েছে রিক্সা চালাই নাকি খারাপ আর শিক্ষিত হয়েছে দেখে কেন আমি রিক্সা চালাই তারব না বাবু মানুষ কি করবো ওই বেটা তোর কি মানুষ বাদ দিয়া যায় আর হালার গেলে হালার হাত দুই দিন পর পর নাটক করো সার্টিফিকেট পুরে এলাস অনার্স মাস্টার্স পাশ করছো স্টাইল ডিবেল ডিগ্রি চাকরি পাবি করতে যারা পাওয়ার হেরা পায় এরা নিজের ওইভাবে তৈরি করে তোরা দশ লাখ বেকার ঘুরো স্কিল লিগা সরকারের দোষ দেয় স্কিল লিগা তোরা যখন বুঝছো যে তগর দিয়ে পড়ালে হইব না করতে গেছো স্কেজুল কইরা ও বুঝছি সার্টিফিকেট লেগা না বিয়ার সময় যেন কইতে পারো যে আমি গ্রাজুয়েট আমি ইঞ্জিনিয়ার আমি শিক্ষিত সব বন্ডামি বাদ দিয়া তোর বাইরে রিক্সা লয়ে বেরিত আপনি কি বলতে চাচ্ছেন আপনি নিজেও অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন কিন্তু নিজে ওইভাবে তৈরি করতে পারেনি যার কারণে আপনার জব হয়নি হ্যাঁ অবশ্যই মিশা কত আমি নিজের ওইভাবে তৈরি করিনি আমি জমও পাইনি আমি রিক্সা চালাই না শুরু করছি আর এই যে দশ লাখ বেকার ঘুরতেছে একটাও কি বুকে আর দিয়ে কইতে পারবো নিজে সর্বোচ্চ চেষ্টা করছে আর এই যে দশ লাখ বেকার ঘুরতেছে একটা বুকে দিয়ে কইতে পারবো নিজে করে ওইভাবে তৈরি করছে নিজে করে সর্বোচ্চ চেষ্টাটা করছে তাও চাকরি পায় নাই সারা রাইট খেলছে কার সারা দিন গার্লফ্রেন্ডের সময় দিছে আর চাকরি পাইবো করতে যারা পাওয়ার হেরা পায় আর গ্রাজুয়েশন কমপ্লিট করছো ভালো কথা বইয়ারিস ব্যবসা কর উদ্যোক্তা ঝুঁকি ল হাজার মানুষের লেগে রাস্তা খোল

আল্লাহর ঘরে হালা উনিশশো চুয়াত্তর সালের পর থেকে এখন পর্যন্ত কেউ না খায় মরছে তুই তো নিজের বুকে হাত দিয়ে কইতে পারবি এখন পর্যন্ত কোনো এক বেলা না খায় রইস আল্লাহর ঘরে হালা তিন বেলা তো ভাত খাসি লগে আবার বিকালের নাস্তাও মারাস আর যে কস জিনিসপত্রে খালি দাম বাড়তে আছে খামুক এমনি জিনিসপত্রের দাম বাড়লে খাস কে কিনোস কে বুঝে আমারে তাহলে কি আপনি বলতে যাচ্ছেন সাধারণ মানুষ না খেয়ে থাকবে হ্যাঁ না আপনি আবার সাধারণ মানুষ কই পেলেন এনা তো সবাই অসাধারণ আমরা সবাই বাংলাদেশী আমরা সবাই এক একটা জিনিসের যদি দাম বাড়ে আমরা যদি এটা খাওয়া বা ব্যবহার করা বন্ধ করে দিই দেই ব্যবসায়ীরা কার কাছে বেচে যখনই আমরা খবর পাই কালকে থেকে পেঁয়াজের কেজি বিশ টাকা বেড়ে যাবো ওই দিনে যাই আমরা দোকানে ভিড় করে তো দোকানদারও তো আমরা বুঝেই দিতাসি পেঁয়াজের কেজি বিশ টাকা হোক আর দুই লাখ টাকা হোক আমরা না খামুই যেটা মার্কেটে চাহিদা বেশি থাকবে ওটার দাম তো করে আমরা যদি সিদ্ধান্ত লই আমরা খামু না ব্যবসায়ীরা বেচবো কার কাছে আর পৃথিবীর দাও না পিজা কে না শাক পাতা খাই বাচ্চা রইছে না আমরাও পারো আমার সবার একই তৈব যে কোনো সিন্ডিকেট বাঙ্গাল লেগে আমরা নিজেরাই যথেষ্ট আর সরকারের দোষ দি লাভ কি আমরা জনগণ নিজেরাই তো চুতিয়া একটা জিনিসের দাম বাড়লে আমরা ফ্রিজ ভরা শুরু করে দিই ফ্রিজ ভরা বন্ধ করলে এমনি সবকিছু ঠিক হয়ে যাবে ধন্যবাদ ওনার কথা শুনে আমরা বুঝতে পারলাম পরিস্থিতি যতই বাইরে থাকুক না কেন আমরা সবাই যদি একত্রিত হয়ে যুদ্ধ করি তাহলে সবকিছু নিয়ন্ত্রণে আনা সম্ভব দেশের সাধারণ জনগণ ও বেকার যুবকদের চিন্তাধারা যদি আমরা পরিবর্তন করতে পারি তাহলে আমরা খুব সুন্দরভাবে সামনে এগোতে পারবো আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য